জুতা পারচেস করলে ফোন জেতার সুযোগ থাকছে।
পাওয়ার চান্স আছে। জি, আর ফুল ক্রিম কালার ভাই, হিউজ কোয়ান্টিটি আছে, 40 থেকে 44, 40 থেকে 45 পর্যন্ত আছে এটাও।
কালার চমৎকার। প্রাইস কি কমাইছেন নাকি বাড়াইছেন?
জি ভাই কম আছে ভাই, ম্যাক্সিমাম নতুন প্রোডাক্ট।
একেবারে নতুন কালেকশন।
টাংটার উপরে আপনি ঘুমাইতেও পারবেন, দেখেন টাংটা।
হ্যাঁ, টাংটা তো অনেক সফট। ওরে ভাই,
ঈদ উপলক্ষে ভাই কোয়ান্টিটি অনেক আছে, জাস্ট
হোয়াইট লাভার আছেন তারা এটা নিতে পারেন।
1:1 কোয়ালিটি এটা আছে যে একেবারে ইউনিক একদম রেডিয়াম চাই।
আচ্ছা, একদম রেডিয়াম করবে এটা।
এটা তিনটা কালার আছে। এই যে
একটা কালার দেখেন, এটা দেখেন, রাফ টাফ যারা ইউজ করে, অফ, এটার এক সাইড থেকে আরেক সাইড দেখা যায়।
যারা রাফ টাফ ইউজ করতে চায়, যে রাফ টাফ ইউজ করতে চায়, রাফ টাফ ইউজ করতে চায়।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম অলওয়েজ ওপেন নামে তাদের এই বিশাল বড় শপটিতে। এখান থেকে আজকে আমরা আপনাদের পবিত্র ঈদ উপলক্ষে কিছু জুতার কালেকশন দেখানোর চেষ্টা করব। ঈদ উপলক্ষে কিন্তু ভাইয়াদের নতুন নতুন অনেক অনেক জুতার কালেকশন চলে আসছে, ওগুলো আপডেট প্রাইস এবং ডিটেলস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম মুরাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেকদিন পরে তো আবারও চলে আসলাম, সামনে তো ঈদ চলে আসছে, তো ঈদ উপলক্ষে কি কি কালেকশন আনছেন?
জি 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 ভাই। ভাই ঈদ উপলক্ষে থাকছে ফার্স্টে হলো আমার এইখান থেকে যে কোনো জুতা দুইটা পারচেস করলে আমরা মেমো করে দেবো, সেই মেমো হিসাব করে আমরা দুইটা ফোন দেবো, স্মার্টফোন। এখন পর্যন্ত ফোন আনি নাই, নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। যে কোনো একটা কিনলেই আপনি মেমো করে দিব, সেটা স্মার্টফোন থাকছে। আর দুইটা জুতা পারচেস করলে সাথে সাথে একটা উমা লিকোস ব্র্যান্ডের টি শার্ট থাকবে আমাদের, দুজন পাবে।
আর কি যারা কেনাকাটা করবে তাদের থেকে দুইজন পাবে।
হ্যাঁ জি, মেমো থাকবে, ওইখান থেকে লটারি করে উঠাবো, যারা পাবে তাদের 2600 আমি পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে জুতা কিনে আপনারা ফোন জিতে নিলেন আর কি।
জি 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 জি।
আচ্ছা, ফোনটা কি স্মার্টফোন দিবেন? আচ্ছা, আজকে প্রথমে আমরা কি দিয়ে শুরু করবো?
প্রথমে শুরু করতেছি আমরা ফার্স্টে জর্ডান 4 দিয়ে। এই যে full cream colour product, full cream colour, যারা ইউনিক কালার চায় এটা আছে ভাই, হিউজ কোয়ান্টিটি আছে, 40 থেকে 44, প্রাইস থাকবে 2800 টাকা।
Full cream colour, চমৎকার কোয়ালিটি। আচ্ছা, 2800 টাকা।
হলো জর্ডান 4-এর মধ্যে এই একটা আছে হোয়াইট সিলভার, হোয়াইট সিমেন্ট, এটা হোয়াইট সিমেন্টটা থাকবে 2800 টাকা।
এই একটা না, হোয়াইট সিলভারটা 2800 টাকা।
জি, তারপর হলো মিলিটারি ব্ল্যাকে ওএম গ্রেডটা আছে ভাই, এটার প্রাইসও থাকবে 2800 টাকা।
ওকে, মিলিটারি ব্ল্যাক 2800 টাকা। হুম হুম
তারপর হলো মিলিটারি ব্ল্যাকে 1:1টা আছে ভাই, এই যে এলাস্টিক সহকারে 40 থেকে 45 পর্যন্ত আছে, এটা 40 থেকে 45 পর্যন্ত আছে, এটার প্রাইস পড়বে 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, 1:1 গেট। হ্যাঁ হ্যাঁ, 4500 টাকা না?
জি, জর্ডান 4 প্যারিসটা আছে ভাই, ওএম কোয়ালিটি, এটাও কোয়ালিটি খুব ভালো, এটার প্রাইসও থাকবে হলো 2800 টাকা।
আচ্ছা, তারপরে প্যারিস ভার্সন ওএম গ্রেড না,
জি, 2800 টাকা থাকবে, এটার প্রাইসও থাকবে হলো 2800 টাকা।
2800 টাকা। ওকে, আচ্ছা, 2800 টাকা। ওকে। হুম হুম ভাই, ঈদ উপলক্ষে প্রাইস কি কমাইছেন নাকি বাড়াইছেন?
তারপর এই একটা আছে ভাই, জি ভাই কম আছে ভাই, কোনোটাই বাড়তি কোনো দাম নাই,
আচ্ছা ভাই, এখন যে প্রাইসটা আছে ঈদে তো এই প্রাইসটাই থাকবে।
জি সেম প্রাইসটাই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটার প্রাইস দিব হলো 3200 টাকা, এটা জাস্ট 40 সাইজটা আছে। হ্যাঁ, টাংটা দেখেন ভাই কত উঁচা, টাংটা হেভি।
হুম হুম আচ্ছা ভাই, দুই জোড়া জুতা পারচেস করলেই লটারিতে জিতে নিতে পারবে মোবাইল ফোন।
না ফোন অর্ডার মানে ফোন পে করলে ভাই একটা পারচেস করলে হবে, আর দুইটা করলে সাথে সাথে টি শার্ট তো থাকবে, আর দুইটা মেমো করে দিব, দুইটা ফোনও পাওয়ার চান্স আছে।
আচ্ছা আচ্ছা, মানে জুতা পারচেস করলেই ফোন জেতার সুযোগ থাকছে।
জি, আর টি শার্ট তো সাথে আছে। এই যে একেবারে টপ কোয়ালিটি ভাই, জর্ডান 1-এর টপ কোয়ালিটি, এক্সট্রা লেস সহকারে, এটা প্রাইস পড়বে 3400 টাকা, কোয়ালিটি বেস্ট।
আচ্ছা আচ্ছা, টপ কোয়ালিটি না, 3400 টাকা না? হুম হুম
এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে ভাই, টপ কোয়ালিটি, একেবারে প্রত্যেকটাই প্রোডাক্ট ম্যাক্সিমাম নতুন প্রোডাক্ট, প্রত্যেকটাই নতুন প্রোডাক্ট।
ওফ, এটা নতুন আসছে নাকি ভাই? একেবারে নতুন কালেকশন,
এই যে দেখেন কোয়ালিটি ভাই, হেভি কোয়ালিটি। এটার প্রাইস পড়বে 3400 টাকা।
3400 টাকা না?
তারপর লুইস ভিটনের জিন্সের লেদার করা আছে, এই যে হ্যাঁ লুইস ভিটনের এই একটা প্রোডাক্ট, হেভি কোয়ালিটি ভাই, হেভি কোয়ালিটি।
লুইস বাটন, ও যে কাস্টমাইজ করা, দেখেন কতটা জোস।
প্রোডাক্টগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এটার প্রাইস 3500 টাকা থাকবে।
3500 টাকা না? হুম হুম
তারপর হলো লুইস ভিটনের 1:1 original box packaging সহকারে আছে, হ্যাঁ বক্স প্যাকেজিং সহকারে আছে।
1:1 gate, অরিজিনাল বক্স প্যাকেজিং সহ
এটার 40 থেকে 44 পর্যন্ত আছে। এটার প্রাইস থাকবে হলো 4500 টাকা।
4500 টাকা। ওকে,
এরপর সেম এটা আরেকটা কালার, এটাও সেম প্রাইস থাকবে 4500 টাকা।
এলভি এর ভিতরে এই যে দেখেন 4500 টাকা।
জি, এটা হলো পুরাটা রেডিয়াম করবে, গ্রাফিক্সটা রেডিয়াম করবে, হ্যাঁ Quality best quality.
রেডিয়াম করবে না? ওকে। হুম হুম এই যে একদম নতুন কালেকশন।
তারপর পুমার হেভি ভাই, টাংটার উপরে আপনি ঘুমাইতেও পারবেন।
হ্যাঁ, টাংটা তো অনেক সফট, ওরে ভাই কত সফট,
দেখেন টাংটা সফট বলে সব দিক দিয়ে খুবই মোটা, মানে কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, আপনার হাতে ধরলেই বুঝতে পারবেন।
বেস্ট কোয়ালিটি। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এই যে এটার আরেকটা কালার আছে, এই যে
ওরে ভাই হোয়াইটটা তো খুবই জোস, দেখেন হোয়াইট এবং ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট করা আছে।
হ্যাঁ দুইটা কালারই অসাধারণ। জি, দুইটার প্রাইস যেটাই নেবে প্রাইস পড়বে 4200 টাকা।
4200 টাকা না? আচ্ছা, অরিজিনাল বক্স সহ নিউ ব্যালেন্সের ইউনিক।
এগুলো অরিজিনাল বক্স সহকার আছে। এ হলো নিউ ব্যালেন্সের একেবারে ইউনিক একটা প্রোডাক্ট, যারা রাফ টাফ ইউজ করতে চায়, কমফোর্টেবল সফট।
এটা কবে আসছে ভাই প্রোডাক্টটা?
এই যে ভাই গতকালকে আসছে সব নতুন প্রোডাক্ট, একেবারে সফট
আচ্ছা, এই যে দেখেন ভিতরের ইনসোলটা দেখেন,
ভাই। ঈদ উপলক্ষে ভাই কোয়ান্টিটি অনেক আছে, জাস্ট 42 যদি দুইটা তিনটা লাগে দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই, সাইজ অনেকগুলো আছে।
দেওয়া যাবে না?
এটার প্রাইস থাকবে 3000 টাকা, একেবারে ইউনিক যারা চায়।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা। আচ্ছা, হুম হুম
এরপর ভাই জর্ডান 6 এর একটা আমি অফার দিব, যেটা আপনারা চায়না থেকে ইম্পোর্ট করলো 2500 থেকে 2600 টাকা ইম্পোর্ট খরচ, দেন হোলসেল প্রাইস 3000 3200।
জর্ডান 6 এ, হ্যাঁ আচ্ছা
আজকে এটার হিউজ কোয়ান্টিটি আছে ভাই, অফার দিব মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা জর্ডান 6, একেবারে টপ কোয়ালিটি, আপনি চেক করে নিতে পারেন যে সুইপ লেদারের ভিতরে এটা, হ্যাঁ এটা প্রাইস পড়বে ভাই 3800 টাকা, 3800 টাকা টপ কোয়ালিটিটা।
2000, টপ কোয়ালিটিটা। 3800 টাকা। আচ্ছা ভাই, অনেক কালেকশন দেখা যাচ্ছে এনেছেন এবার
জি ভাই নতুন কালেকশন অনেক আছে। এই যে বেঞ্চের এই একটা প্রোডাক্ট আছে, এগুলো বক্স সহকারে ভাই।
ভ্যান্সের। এগুলো হচ্ছে একদম খুবই কমফোর্টেবল ফিল করবেন এগুলো পরলে।
জি একেবারে বক্স সহকারে। এই যে বেঞ্চের এই একটা কালার ফুল হোয়াইট,
ভ্যান্স কত দিচ্ছেন? যারা হোয়াইট লাভার আছেন তারা এটা নিতে পারেন, অসাধারণ জুতা।
বেঞ্চটা দিতেছি ভাই 3500 টাকা অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে সব।
ওকে,
তারপর ট্রিপল হোয়াইটের ওএম এর হাই কোয়ালিটি, ট্রিপল হোয়াইটের ওএম এর হাই কোয়ালিটি শপে আসলে আপনার ধরে বুঝতে পারবেন।
ওএম এর হাই কোয়ালিটি না, ফুল হোয়াইট।
এই যে ট্রিপল ব্ল্যাকের এই একটা কোয়ালিটি আছে, এই দুইটা ভাই যেটা নেবে প্রাইস থাকবে 3500 টাকা, Quality best quality.
আচ্ছা, প্রাইস কেমন? 3500 টাকা।
তারপর 9060-এর মধ্যে টপ কোয়ালিটি দুইটা প্রোডাক্ট আরো আছে, 9060 আরো কালার আছে, আমি ফার্স্টে ভালোগুলো দেখাচ্ছি।
9060 না? আচ্ছা, হুম হুম
এই যে দুইটা কোয়ালিটি বেস্ট,
আচ্ছা, প্রাইস
দুইটা কোয়ালিটি বেস্ট, যেটা নেবে প্রাইস পড়বে এগুলো 3500 টাকা করে, যেটা নেবে 3500 টাকা পড়বে।
3500 টাকা।
তারপর জর্ডান 1-এর ভাই top quality 1:1 original box packaging সহকারে আছে, আপনার শপে আসলে ধরলে বুঝতে পারবেন কোয়ালিটিটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এ হলো এই একটা, আর হলো এই যে আমামানিয়া, হ্যাঁ আমামানিয়া জর্ডান 1-এ আমামানিয়া টপ কোয়ালিটি 1:1 অরিজিনাল থাকবে, বক্স সহকারে সবই থাকবে।
এটা তো হিট একটা কালেকশন, খুব হাই জুতা, হাইনিক। হ্যাঁ, এক্সট্রা লেসেস। তারপরে এই যে দেখেন এটা কি টেক্সচার দিয়ে তৈরি হয়েছে, এটা টেক্সচারটা দেওয়া আছে এখানে।
জি, এটার প্রাইস পড়বে হলো 5600 টাকা।
5600 টাকা।
জি, তারপর জর্ডান ওয়ানের আরোগুলো অনেকগুলো কালেকশন আছে।
ওকে, কালারগুলো তো অসাধারণ।
জর্ডান ওয়ানের এই যে এগুলো 1:1 কোয়ালিটি, এটা গ্রেড 1:1 না কোয়ালিটি।
এটা ওয়ান স্টোন গেট। আচ্ছা, কোয়ালিটি। আচ্ছা, এই যে দেখেন কালারগুলো অসাধারণ। হ্যাঁ, প্রাইস কেমন থাকছে?
এই যে দুইটা কালার দেখাচ্ছি, সব একসাথে আজকে প্রাইস দিব। এই যে
আচ্ছা, এই একটা কালার দেখেন, কালার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে রাখবেন আপনারা। প্রাইস, কালার তো অনেক আছে।
জি, এর মধ্যে আরো অনেকগুলো কালার আছে।
এই একটা দেখেন, তারপর এই যে একটা দেখেন, এটা তো আরো সুন্দর কালার, ঠিক আছে।
এই যে সবগুলো নতুন, সবগুলো নতুন কালার, সবগুলো নতুন কালার, একটার পর একটা সবগুলো ইউনিক কালার। এই
হুম হুম এই যে এই একটা কালার দেখেন, আর এটা দেখেন গ্রিন কালারের ভিতরে।
যে একেবারে ইউনিক ভাই, যেটা নেবে প্রাইস থাকবে 3500 টাকা করে।
এটা প্রাইস 3500 টাকা না?
এখান থেকে যেটা নেবে প্রাইস থাকবে 3500 টাকা করে।
আচ্ছা, তারপর আমরা কি যাব?
এরপরে নিউ ব্যালেন্সের এই যে আরো লাইট ওয়েট, যারা একেবারে হালকার মধ্যে প্রোডাক্ট চায়, এই যে এটার মধ্যে এই হলো হোয়াইটটা আছে, হ্যাঁ দুইটা কালার, যে দুইটা নেবে প্রাইস থাকবে 3000 টাকা।
আরো লাইট ওয়েট জুতা। ও অসাধারণ লাইট ওয়েট তো ভাই। দুইটা কালার আছে, হোয়াইট এবং হচ্ছে ব্লু কালার। প্রাইস 3000 টাকা না?
এই যে নিউ ব্যালেন্সের এই যে এটা পুরোটা রেডিয়াম করবে, এন্ডটা রেডিয়াম করবে, একটা টপ কোয়ালিটি, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা,
এইগুলো প্রাইস 3200 টাকা,
হুম হুম 3200।
3200 টাকা। এই যে নিউ ব্যালেন্সের 1000-এর ফুল হোয়াইটটাই আছে, আর ফুল ব্ল্যাক ওটা আসতেছে, ফুল হোয়াইট ফুল ব্ল্যাক পাবেন, প্রাইস থাকবে 3500 টাকা।
হুম হুম 3500 টাকা না?
এই যে 530-র মধ্যে এই একটা প্রোডাক্ট আছে নিউ ব্যালেন্সের 530। এই যে দুইটা কালার আছে, দুইটা কালার যেটা নেবে অফার থাকবে মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000, অনলি ফর 2000 টাকা। এই একটা দেখেন, হ্যাঁ, অ্যাডিডাসের, এগুলো একদম রাফ এন্ড টাফ ইউজ করার জন্য, সামারের জন্য বেস্ট কালেকশন হতে পারে।
এরপর হলো অ্যাডিডাসের এই দুটো প্রোডাক্ট আছে, যারা লাইট ওয়েটের মধ্যে চায়, জি এই দুইটা প্রাইস থাকবে 2800 টাকা করে।
2800 টাকা অনলি ফর।
এরপর এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট আছে, এরপর এটার মধ্যে এই একটা আছে, যে দুইটা নেবে যেটাই নেবে 2800 টাকা পড়বে।
ওকে,
ওএম কোয়ালিটি, এগুলো ওএমটা।
2800 ওএম গ্রেড। আচ্ছা আচ্ছা,
তারপর হলো ম্যারাথনের জন্য বেস্ট হবে ভাই, একেবারে রাফ টাফ ইউজ করতে পারবেন, নরম।
হুম হুম
এটার প্রাইস থাকবে হলো ভাই অনলি 2400 টাকা।
আচ্ছা, 2400 না?
তারপর জর্ডান ওয়ানের এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে 1800 টাকা।
1800।
তারপর নাইকের মধ্যে এই দুটো কালার আছে, একেবারে ইউনিক কালার।
লাইট ওয়েট হবে তো ভাই?
জি ভাই, একেবারে লাইট ওয়েট, 40 থেকে 45, 40 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, লাইট ওয়েট আছে, দুইটা কালার আছে না?
হ্যাঁ, যেটা নেবে প্রাইস থাকবে হলো 2800 টাকা করে।
আচ্ছা, এই একটা কালার দেখেন, এগুলো অনেক সুন্দর, ভালো গ্রিপ পাবেন আর কি।
জি, গ্রিপও ভালো, কোয়ালিটিও ভালো, 2800 টাকা করে পড়বে যেটা নেয়।
হুম হুম
তারপর জর্ডান 3-র মধ্যে এই যে ভাই, এটা অরিজিনাল বক্স প্যাকেজিং সব সহকারে আছে, আর কোয়ান্টিটি হিউজ আছে, যে একেবারে ইউনিক অরেঞ্জ কালারের মধ্যে একেবারে নতুন আসছে।
আচ্ছা, কালারটাও তো অসাধারণ। আচ্ছা, হুম হুম
আর ক্যাকটাস জ্যাক্সের এই একটা কালার আছে, ক্যাকটাস জ্যাক্স পড়বে 3000 টাকা করে, আর এটা পড়বে হলো 3200 টাকা করে।
আচ্ছা, 3200 টাকা করে না?
হ্যাঁ, এরপরে লুইস ভিটনের দুটো প্রোডাক্ট দেখাচ্ছি, যা অন্ধকার হলে পুরো রেডিয়াম করবে, একদম রেডিয়াম করবেন, ফুল রেডিয়াম করবে অন্ধকার হলে।
হুম আচ্ছা, একদম রেডিয়াম করবে এটা, রাতে এগুলো জ্বলবে আর কি। হ্যাঁ,
এই দুটার প্রাইস থাকবে 3500 টাকা করে।
3500 না?
তারপর এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে 2700 টাকা, একেবারে ইউনিক কালার।
2700 টাকা।
হ্যাঁ, একেবারে ইউনিক কালার, 2700 টাকা পড়বে।
আচ্ছা, কালারটা সুন্দর।
এই যে এয়ারফোর্সের মধ্যে ক্রিম কালারের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ এটার প্রাইস থাকবে 3000 টাকা।
আচ্ছা, অফ হোয়াইট কালারের ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর।
টপ কোয়ালিটি, হ্যাঁ টপ কোয়ালিটি, কোয়ালিটি বেস্ট।
3000 টাকা। আচ্ছা, হুম হুম
এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস দেবো মাত্র 2800 টাকা।
2800 টাকা। ওকে,
তারপর ফ্যাশনের মধ্যে এই দুটো প্রোডাক্ট আছে, যেটা নেবে প্রাইস থাকবে 2500 টাকা, যেটা নেবে প্রাইস থাকবে 2500 টাকা।
2500 টাকা না?
তারপর এয়ারফোর্সের মধ্যে এই একটা আছে অলিভ কালারের মধ্যে টপ কোয়ালিটি, একেবারে 1:1 কোয়ালিটি, হাতে নিলে বুঝতে পারবেন।
হুম হুম ওকে,
এটার প্রাইস থাকবে 3200 টাকা।
3200।
এয়ারফোর্সের এই যে নতুন, সব নতুন কালার ভাই, এই সেম প্রোডাক্ট প্রাইস থাকবে 3200 টাকা।
আচ্ছা,
তারপর ফিতা ছাড়া দুটো প্রোডাক্ট আছে, এই যে 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
ফিতা ছাড়া না? আচ্ছা, এগুলো ফিতা ছাড়া, যারা ফিতা ছাড়া জুতা পরবেন 2000।
যেটা নেবে প্রাইস পড়বে 2000 টাকা, যেটা নেবে প্রাইস পড়বে 2000 টাকা।
ওকে, অনলি ফর 2000 টাকা।
তারপর এর মধ্যে নাইক জুম আছে, full white full black, জি সব থেকে লাইট ওয়েট বলা যায়।
Nike Zoom, এটা হচ্ছে সব থেকে লাইট ওয়েট জুতা বলা হয় এটাকে, ঠিক আছে? অনেক লাইট ওয়েট, দুইটা কালার পাবেন, হোয়াইট ব্ল্যাক।
এগুলার প্রাইস থাকবে 1400 টাকা, যেটা নেয় 1400 টাকা।
1400 টাকা না? ওকে,
এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে টপ কোয়ালিটি, এক কথা আপনার কোয়ালিটিটা ধরলে বুঝতে পারবেন।
অসাধারণ কোয়ালিটি,
প্রাইস পড়বে মাত্র 3200 টাকা।
3200 টাকা।
তারপর লুইস ভিটনে এই একটা প্রোডাক্ট আছে, এটারও সেম প্রাইস, দাম হলো 3200 টাকা।
লুইস বাটনের 3200 টাকা।
এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস পড়বে 3000 টাকা।
হুম হুম 3000।
এই যে ট্রাভিস স্কটের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, একেবারে ইউনিক পাটের কাজ করা ভাই, যেটা নেবে এটার প্রাইস থাকবে 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা না?
তারপর ট্রাভিস স্কটের মধ্যে এই একটা আছে, 40 সাইজ অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস দেবো 3000 টাকা। 40 সাইজ আছে, যার 500 টাকা ডিসকাউন্ট, একটা আছে মাত্র 2500 টাকা।
3000। 2500 টাকা।
তারপর জর্ডান 4-এর মধ্যে এই একটা কালার আছে, একেবারে ইউনিক, এটার প্রাইস দেবো ভাই 3500 টাকা।
হুম হুম 3500 টাকা।
কোয়ালিটি বেস্ট কোয়ালিটি ভাই, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, আপনার শপে এসে দেখা বুঝতে পারবেন।
ওকে, অনেক অনেক জুতার কালেকশন আছে, ঠিক আছে, প্রচুর কালেকশন।
এবার আলট্রা বুস্টের 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আর এটা থেকেও ভালো গ্রেডেরটাও আছে আমার কাছে, এই দুটা প্রাইস পড়বে 3500 টাকা করে।
আলট্রা বুস্ট দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, 3500,
তারপর জর্ডান 1-এর তিনটা কালার আছে, 7 এ গ্রেডের প্রাইস থাকবে একেবারে কম, যেটা নেবে প্রাইস থাকবে 1700 টাকা, যেটা নেবে প্রাইস থাকবে 1700 টাকা।
তিনটা কালার আছে। কত? 1700 টাকা।
এখন আমি আরো নতুন নতুন প্রোডাক্টও দেখাচ্ছি।
আচ্ছা,
A6 এর মধ্যে রানিং এর মধ্যে যারা বেস্ট quality চায়, একেবারে যারা ভালো কোয়ালিটি চায়, এটা তিনটা কালার আছে, এই যে
একদম running shoes, লাইট ওয়েট শুজ বলে। কালার কয়টা আছে ভাই এটার? একটা কালার দেখেন, এটা দেখেন ব্ল্যাকের ভিতরে, এই যে ফুল হোয়াইট, 2500 টাকা।
ash colour, black colour, full white colour, যেটা নেবে প্রাইস থাকবে 2500 টাকা। আজকে 3200 টাকার প্রোডাক্ট মাত্র 2500 টাকা, যেটা নেবে।
হুম হুম
এরপর হলো এই দুটা প্রোডাক্ট আছে ক্যানভাসের মধ্যে, যেটা নেবে প্রাইস থাকবে 1500 টাকা।
ক্যানভাসের ভিতরে 1500 টাকা,
তারপর হলো ফিতা ছাড়া এই দুইটা প্রোডাক্ট আছে, জাস্ট হলো এই যে টান দেওয়ার পর লুজ হয়ে যাবে, এই যে এবার যাতা দেওয়ার পর ঘুরায় দিবে, প্রাইস থাকবে 1500 টাকা, এই যে এই দুটা।
ফিতা ছাড়া। এটা ভাইরাল একটা জুতা আর কি। শেষ। আচ্ছা, 1500 টাকা। কালারগুলো তো অসাধারণ ভাই।
হ্যাঁ, তারপর হলো এআর এর দুটা প্রোডাক্ট আছে, এই যে যারা একটু ইউনিক কালার চায় বা ঈদের মধ্যে আলাদা চায়, স্টাইলিশ চায়, তাদের জন্য এইগুলো প্রাইস হলো 2500 টাকা।
আচ্ছা, এই যে একটা দেখেন এআর এর, এগুলো তো অনেক সুন্দর জুতা, ইউনিক এবং স্টাইলিশ প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এগুলো হবে 2500 টাকা না?
তারপর এই যে দুটা প্রোডাক্ট আছে, যারা রাফ টাফ ইউজ করতে চায়, যে রাফ টাফ ইউজ করতে চায়, রাফ টাফ ইউজ করতে চায়, এই যে রাফ টাফ যারা ইউজ করবে তাদের জন্য, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
রাফ টাফ যারা ইউজ করে, অফ, এটার এক সাইড থেকে আরেক সাইড দেখা যায়। এই যে দুইটা কালার, এটা তো অনেক সুন্দর কালার। প্রাইস 2500 টাকা না? আরো কালেকশন আছে ভাই?
হ্যাঁ ভাই কালেকশন আছে অনেক। তারপর বুট আছে ভাই, এই যে ফুল ব্ল্যাক আছে, এরপর অ্যাশ কালার আছে, যেইটা নিবে প্রাইস পড়বে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা না?
তারপরে দেখাচ্ছে যে 97 এয়ার ম্যাক্স 97-এর যারা ফুল ব্ল্যাক চায়, ফুল হোয়াইট চায় তাদের জন্য ভাই প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র 3500 টাকা।
97। আচ্ছা, কত?
Top quality, top quality, quality best.
3500 টাকা। আচ্ছা,
এই যে 9060-এর মধ্যে আরো কয়েকটা কালার আছে, এই হলো ব্লু আছে ভাই, এটার আছে জাস্ট 40 সাইজ, এটার 40 আর 41 আছে।
এই একটা কালার আছে ব্লুর ভিতরে।
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে 3200 টাকা দুইটা।
আচ্ছা আচ্ছা, 3200 টাকা না?
এই যে 9060 সব থেকে ভাইরাল কালার হলো এটা, এটার প্রাইস পড়বে 3500 টাকা।
হুম হুম, কত এটা? 3500।
তারপর জর্ডান 3-র মধ্যে আরো দুইটা কালার আছে যারা লাইট ওয়েটের মধ্যে চায়, এটা 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল, আর এটা 42 আছে জাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে 2500 টাকা, যেটা নেয় প্রাইস থাকবে 2500 টাকা, প্রাইস থাকবে 2500 টাকা।
2500 টাকা।
এরপর হলো এই যে নিউ ব্যালেন্স এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে 3200 টাকা।
ব্ল্যাকের ভিতরে 3200 টাকা। আচ্ছা,
তারপর হলো ফ্যাশনের লুইস ভিটনের এই দুটা প্রোডাক্ট রেডিয়াম করবে, ফিতা রেডিয়াম করবে, এই দুটার প্রাইস থাকবে 2200 টাকা, 2200 টাকা থাকবে।
ফ্যাশনের রেডিয়াম করবে এগুলো 2200।
তারপর 97 এই একটা প্রোডাক্ট আছে ভাই, জাস্ট 41 আছে, এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
97-এর
টপ কোয়ালিটি, quality top quality.
4000 টাকা। আচ্ছা
এই ছিল ভাই আজকে আমার ভিডিও, যা যা আছে সব হলো হিউজ কোয়ান্টিটি আছে প্রোডাক্ট, আর সব নতুন প্রোডাক্ট। আশা করি সবার ভালো লাগছে প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, তো আজকে কিন্তু আমরা আপনাদের অনেক অনেক কালেকশন দেখানোর চেষ্টা করলাম, পুরো শোরুমটাই দেখানোর চেষ্টা করলাম। যারা হচ্ছে এই জুতাগুলো ঢাকার বাইরে থেকে পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু ঢাকার বাইরে ঘরে থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
জি জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন।
আর যারা হচ্ছে
মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 21 নম্বর দোকান, অলওয়েজ ওপেন।